আর আমার কোন রাজনৈতিক ভবিষ্যৎ নেই যে আমাকে সেই সব একটুখানি প্রচার করে একটুখানি চেপে চুপে বুঝিয়ে দিতে হবে লোককে। আমি যদি বলি সরাসরি দাদা হুজুরের মতো করে বলবো, বুঝতে পারছেন না? আমি সিপিএম এর মতো বলবো না, কংগ্রেসের মতো বলবো না, আইএসএফ এর মতো বলবো না, টিএমসির মতো বলবো না। কারণ ফুরফুরায় আইএসএফ থাকতে পারে, ফুরফুরা আইএসএফ এর নয়, ফুরফুরায় টিএমসি থাকতে পারে, ফুরফুরা টিএমসি নয়, ফুরফুরায় আপনার সিপিএম থাকতে পারে, ফুরফুরা সিপিএম এর নয়, ফুরফুরায় কংগ্রেস থাকতে পারে, ফুরফুরা কংগ্রেসের নয়। ফুরফুরা হচ্ছে বঙ্গপুত্র তোমার আমার মুজাদ্দিদে জামান দাদা হুজুরের ফুরফুরা। বলুন সুবহানাল্লাহ। অতএব আমরা মুজাদ্দিদে জামানের মতো করে বলতে পছন্দ করি। তিনি যুগ সংস্কারক ছিলেন, সমাজের জন্য বলেছিলেন সমাজ সংস্কারক ছিলেন, ধর্মীয় ভাবে বলেছিলেন তাই ধর্মীয় সংস্কারক ছিলেন। ভাই যে আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? এবার আমার ভালোবাসার মানুষ সব দলের, আপনার সব দলের মানুষ আমায় ভালোবাসে, কারণ আমি কোনো দলের নয়। শুধু দলের না তো নয়, গা ঘষাঘষিও করি না। মুখে বলবো রাজনীতি করি না, আর রাজনৈতিক লিডারদের নিয়ে এক ঘন্টা ওয়াজ করবো সেটাও করি না। ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? সাদা পোশাক দেখলে হবে না, সাদা কাঁচের গ্লাসে সাদা পানি পান করতে হবে। জাতির জন্য সমাজের জন্য যারা চিৎকার করে, সে যে দল থেকেই করুক না কেন, ভালোটাকে ভালো বলি, খারাপটাকে খারাপ বলি, কিন্তু তার জন্য ফুরফুরার আইডেন্টিটি কোনো রাজনৈতিক দলের সঙ্গে মিশাতে আমি রাজি নয়। কারণ আমি মুজাদ্দিদে জামানের সৈনিক, জমিয়ত ওলামায়ে বাংলা আসাম করি আমি। ভাই যে আমার ওয়াজ বোঝা গেছে? এরপরে বসতে ইচ্ছায় বসে, নাহলে চলে যান। আমার যে অবস্থা নাই পরিষ্কার করে দিয়েছি।